বন্ধুরা, আপনারা পঞ্চভূতের কথা অনেকে শুনেছেন, অনেকে জানেন না। যারা জানেন না তাদেরকে আমি আজকে বলি, আমাদের শরীর পঞ্চভূত দ্বারা গঠিত। এই পঞ্চভূত হচ্ছে আমাদের অগ্নিতত্ত্ব, বায়ুতত্ত্ব, আকাশতত্ত্ব, মাটিতত্ত্ব এবং জলতত্ত্ব। এই পঞ্চতত্ত্ব নিয়ে আমাদের শরীরটা কিন্তু গঠিত হয়। এই পঞ্চতত্ত্ব যদি তারতম্য হয় বা ভারসাম্যহীনতা হয়, তখনই ইমব্যালেন্স হয়, তখনই কিন্তু আমাদের শরীরের মধ্যে বিভিন্ন রকম অসুখের প্রকট দেখা দেয় এবং আমাদের শরীর তখন আর তখন সুন্দর থাকে না, তখন অসুস্থ বাসা বাঁধে। তখন আমরা দেখা যায় বেশিরভাগ সময় আমাদের অনেকে ঘন ঘন জ্বর হয়, অনেকে দেখা যায় এই তারতম্যর কারণে সারা শরীরে ব্যথা হয়, হাঁটুর ব্যথা হয়, পায়ের ব্যথা হয়, কখনো বাতদোষ সৃষ্টি হয়ে যায়। আবার এই তারতম্যর কারণে কখনো হয়ে থাকে পিত্তদোষ, বা তখন যে শরীরে পাথর হয় বা প্লিহা বা স্প্লিনের সমস্যা হয়ে থাকে। আবার এরপরও দেখা যায়, এটার পরেও আবার দেখা যায় কখনো অ্যাজমা, আস্থামা বা চর্মরোগ, বা দেখা যায় যে আমরা অল্প হাঁটলে হাঁপিয়ে উঠি, একটু চলাফেরা করলে ক্লান্ত বোধ করি। এই সকল সমস্যা আমাদের শরীরে অসুখ বাসা বাঁধে। এবং শুধু তাই নয়, এবং আমরা হাঁটতে চলতে ফিরতে খুবই ক্লান্ত বোধ করি। আমরা তখন দেখা যায় যে ঘুম থেকে উঠতে অলসতা বোধ করি। আমরা সারাদিনে যে কর্ম চঞ্চল থাকার কথা সেখানে আমরা নির্জীব হয়ে যাই এবং জীবনটা তখন বিষদময় পরিণত হয়। এটা হওয়ার কারণ হচ্ছে এই তারতম্যর কারণ। এই আমাদের শরীরে যে ত্রিদোষ আছে, এই ত্রিদোষের জন্য এটা হয়ে থাকে। সেটা যে ত্রিদোষটা কেন হয়ে থাকে? আমাদের ত্রিদোষটা হচ্ছে বাত, পিত্ত, কফ। এই বাত, পিত্ত, কফ যদি ইমব্যালেন্স হয়ে থাকে তখনই কিন্তু আমাদের এই সমস্যাগুলো দেখা যায়। আপনারা যারা জানেন তারা তো জানেনই, যারা জানেন না তারা অবশ্যই আজকে শিখতে পারবেন। আমি জাস্ট এই হাতের মাধ্যমে আপনারা এই তিনটাকে কিভাবে ব্যালেন্স করবেন, এই হাতের আঙুলের মাধ্যমে কিভাবে ব্যালেন্স করবেন। বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের শরীরে প্রত্যেকটা নার্ভ আমাদের পায়ের তলায় এবং হাতের তালুতে থাকে। তা আমরা যদি শুধু সেই হাতের তালু যদি শুধু আমরা যদি এইভাবে মাসাজ করি বা এরকম রাবিং করি, তাতেও কিন্তু আমাদের অনেকটা উপকার হয়। কিন্তু আমরা অলসতার কারণে কিছুই করি না, যার জন্য এগুলো হয়ে থাকে। তা নতুন বন্ধু যারা আছেন তারা অবশ্যই আমাকে বন্ধু বানিয়ে নেবেন এবং পুরাতন বন্ধুর কাছে অশেষ ধন্যবাদ ও শুভেচ্ছা রইল আমার সাথে থাকার জন্য। তা আমি আজকে দেখাবো কোন আঙ্গুল ব্যবহার করলে কি কারণে ব্যবহার করবেন এবং কোন আঙ্গুলে ম্যাসাজ করলেন, কোন আঙ্গুল ম্যাসাজ করলে আপনি এই ত্রিদোষ থেকে মুক্তি পাবেন। তা প্রথমে যেটা বলবো, আমাদের শরীরে যখন অলসতা আসে বা সারা শরীরে ব্যথা হয়, কোমরে কোমরে ব্যথা হয়, আমাদের হাঁটুতে ব্যথা হয়, আমাদের পায়ে অ্যাঙ্কেলে ব্যথা হয় এবং হাড়ও দুর্বল হয়ে থাকে, এটা বাতের প্রভাব থাকলে। আর এই বাতের প্রভাব থাকলে আমরা অবশ্যই অবশ্যই আমাদের যে কেনি আঙুলটা আছে বা লেডিস ফিঙ্গার যেটা আমরা বলে থাকি, এই আঙুলটাকে আমরা সুন্দর করে রাবিং করব। কিভাবে করব? উপর থেকে নিচ দিকে করতে থাকবো। ঠিক আমি যেভাবে দেখাচ্ছি আপনারা এইভাবে করতে থাকবেন, এইভাবে করতে থাকবেন খুব সুন্দর করে। আপনাদের তো জানার কথা, যদি কোনো একটা ডিপার্টমেন্টে, যদি কোনো একটা পজিশনে যদি একটা উইকনেস থাকে তাহলে সারা ডিপার্টমেন্টই কিন্তু ধ্বংস হয়ে যায় আর সেই ডিপার্টমেন্ট ভালোভাবে চলতে পারে না। তাই আমাদের শরীরেও তাই, আমাদের শরীরে যদি কোনো একটা অঙ্গ বা কোনো একটা এই বাত পিত্ত কফ যদি ইমব্যালেন্স থাকে তাহলেও কিন্তু আমরা শরীরটা অসুস্থ হবেই হবে। শুধু তাই নয়, এখানে ক্যান্সার পর্যন্ত হতে পারে, তাই হার্টের রোগ হতে পারে, আপনার জীবনটা মুমূর্ষু হয়ে যাবে। তাই এই আঙুলটা আপনারা যখন দুই হাতের আঙুলটাই করবেন, উপর থেকে নিচ পর্যন্ত যখন করবেন, বাতের সমস্ত দোষ আপনার দূর হয়ে যাবে। তা এখন আপনারা কতক্ষণ করবেন? অবশ্যই অবশ্যই এটার কোনো ধরা বাঁধা নিয়ম নেই, তবে সর্বনিম্ন দুই মিনিট আপনাকে করতে হবে প্রতিদিন দুই বেলা করে। এই বাতের সমস্যা থেকে মুক্তি পেতে হলে আপনারা এই আঙুলটাকে সুন্দর করে উপর থেকে নিচ পর্যন্ত টানতে থাকবেন। এরপরে থাকবে হচ্ছে আপনার পিত্তদোষ। পিত্তদোষের জন্য কিন্তু আমাদের কি হতে পারে? পিত্তদোষের জন্য আমাদের শরীরে পাথর তৈরি হতে পারে, যেমন বিভিন্ন সময় শরীরে বিভিন্ন অঙ্গে পাথর তৈরি হয়, সেটা হতে পারে। এরপরে হতে পারে পিত্ত সমস্যা থাকলে আপনার প্লিহা বা স্প্লিন, স্প্লিনের প্রবলেম হতে পারে, যেটা আমাদের এই বাম সাইডে থাকে। এরপরেও আপনার আরেকটা সমস্যা হতে পারে হার্ট ডিজিজ। আপনার যদি পিত্তদোষ থাকে আপনার হার্টের প্রবলেম হবে, আজ না হোক কাল হবে। আপনি দেখা যাবে হঠাৎ করে হার্টের প্রবলেমে ভুগবেন। তাই আপনাকে অবশ্যই তখন আপনি কি করবেন, ইন্ডেক্স ফিঙ্গারটাকে অবশ্যই আপনার দুই হাতের ইন্ডেক্স ফিঙ্গার ফিঙ্গারটাকে উপর থেকে ঠিক নিচ বরাবর এভাবে রাবিং করতে থাকবেন। ঠিক সুন্দর করে দেখুন, এভাবে রাবিং করতে থাকবেন। বাম হাতেও করবেন এবং ডান হাতেও করবেন। অবশ্যই অবশ্যই এভাবে ধরবেন, ধরে উপর থেকে নিচের দিকে রাবিং করতে থাকবেন। খুব সুন্দরভাবে করবেন, ধীরে ধীরে করবেন। এবং বসার ভঙ্গিমাটা কিন্তু আমি যে বসে আছি স্ট্রেট থাকার চেষ্টা করবেন, কারণ মেরুদণ্ড আপনি যদি স্ট্রেট না থাকে তাহলে আপনি ঊর্জা শক্তি বৃদ্ধি পাবে না, আপনার সারা শরীরে সেই শক্তিটা যাবে না, প্রবাহিতও হবে না। তাই অবশ্যই আপনি এটাকে যে কোনো একটা আসনে বসতে পারেন, যেমন আমি বসে আছি পদ্মাসনে, আপনি সুখাসনে বসতে পারেন, না পারলে আপনি বিছানায় বসে করতে পারেন, আপনি চেয়ারে বসে করতে পারেন, আপনি বাসে বাস বাসে গাড়িতে যেখানে ঘুরছেন বসে বসে আপনি এই আঙুলটা আপনি যখন রাবিং করবেন বা সুন্দর করে উপর থেকে নিচ বরাবর এভাবে করতে থাকবেন। আরেকটা প্রবলেম হয়, সেটা হচ্ছে আমাদের কফ দোষ। এই কফ দোষ কিন্তু আমাদের আমাদের অলসতা বানিয়ে বানিয়ে ফেলে, একটু হাঁটাহাঁটি করলে ক্লান্তি এসে যায়। অনেকের আবার দেখা যায় যে আস্থামা বা ব্রঙ্কাইটিস এই ধরনের সমস্যা হয়। এবং আপনি যদি কফ দোষ থাকে তাহলে আপনি ভবিষ্যতে ডায়াবেটিক্সের রোগী হবে নির্ধারিত।
তাই আপনার এই প্রবলেমগুলো থেকে বাঁচতে হলে এবং আপনার অ্যালার্জি সমস্যা থাকতে পারে, তাই আপনি যখন এই প্রবলেমগুলো যদি ফেস না করতে হয়, তাহলে আজকে আমি আপনাকে যেটি যে আঙুলটার ব্যবহার দেখাবো সেই আঙুলটা অবশ্যই অবশ্যই আপনি ব্যবহার করবেন। সেটা হচ্ছে আপনার রিং ফিঙ্গার। যে হাতে আপনারা রিং ব্যবহার করেন সেই আঙুল আঙুলটাকে উপর থেকে নিচ পর্যন্ত ঠিক আমি যেভাবে দেখাচ্ছি এভাবে আপনারা করতে থাকবেন। তবে অনেকের যদি ব্যথা খুব বেশি জোর দিবেন না, আবার হালকাও করবেন না, মিডিয়াম প্রেশার দিয়ে করবেন যাতে আপনার আঙুলটা ব্যথা না হয় এবং সুন্দরভাবে নিজে নিজে করবেন। এবং আপনি যদি চান একটু তেল ব্যবহার করতে পারেন, নারকেলের তেল বা তিলের তেল ব্যবহার করতে পারেন খুব সুন্দর করে। এভাবে আপনারা যখনই সময় পাবেন সকালে এবং সন্ধ্যার সময়, এই দুটো সময় আপনারা করলে সবচেয়ে ভালো একটা রেজাল্ট পাবেন। অনেকের পেট ফুলে যায়, বুলেটিং হয়, সেই গ্যাস কিন্তু ফুলে গেলে পেট পেট ফুলে সেই গ্যাসটা অনেক সময় মাথায় উঠে যায়। আর গ্যাস যদি মাথায় উঠে যায়, জানেন তো মানুষ কিন্তু পাগল হয়ে যেতে পারে এবং তার চোখে মুখে অন্ধকার দেখে পড়ে যেতে পারে, একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। তা আপনি যখন এই ব্যালেন্সিংটা করবেন, এই তিনটে ফিঙ্গার যখন আপনি রাবিং করবেন বা এটাকে আপনি ব্যবহারটা শিখতে পারবেন সঠিকভাবে, তখন কিন্তু আপনার এই সমস্যাগুলো ফেস করতে হবে না। শুধু তাই নয়, আপনি যখন এই বাত পিত্ত কফ আপনার শরীরে ব্যালেন্স আনতে পারবেন, তখন দেখবেন আপনার প্রত্যেকটা দিন মনে হবে নতুন আপনার কাছে শুরু হচ্ছে, ঊর্জা শক্তি বৃদ্ধি পাবে, আপনার মধ্যে সেই যে ভয়, অহেতুক বুকের মধ্যে ধরপড়ানি, এগুলো থাকবে না। আপনি কর্ম ক্ষেত্রে দেখবেন অনেক অ্যাক্টিভ হয়ে যাবেন, আপনার ঊর্জা শক্তি বেড়ে যাবে, আপনার ভিতরে প্রাণ চাঞ্চল্য বেড়ে যাবে। আমি শুধু যেটা দেখালাম এটা শুধু এটা এমন কিছু না যে আজকেই নতুন, এটা কিন্তু আমাদের আগেকার মনীষীরা এগুলোই ব্যবহার করতো। তারা বন জঙ্গলে থাকতো, তারা কিন্তু এইভাবে নিজেদেরকে ব্যালেন্সে রাখতো। তারা নিজেরা কতটুকু খেত বা না খেত, কিন্তু তাদের শরীর থাকতো স্ট্রং, তাদের মানসিক শক্তি এবং মন থাকতো দৃঢ় মজবুত। তাই তারা কোথা থেকে পেত? তারা প্রকৃতি থেকেই পেত। তা আপনারা যদি এই ব্যবহারগুলো শিখতে পারেন, সঠিকভাবে ব্যবহার করতে পারেন, তা আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের দূরে যদি বাবা মা ভাই বোন থাকে তাদেরকে অবশ্যই শেয়ার করবেন ভিডিওটা। এবং আপনি যদি উপকার পান আমাকে অবশ্য অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, এবং আমি জানি আপনারা অবশ্যই উপকার পাবেন। এবং এটা খুবই সোজা, আপনারা প্রতিদিন এটা করবেন, প্র্যাকটিসটা রেগুলার করার চেষ্টা করবেন। অবশ্যই অবশ্যই ভালো থাকবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা রইল।